আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে আপনি সরাসরি লাইভ ভিডিও শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমরা অনেকেই হয়তো এখন সবার ফেসবুকেই এই সুবিধাটা দেখা পাওয়া যায়, তা হয়তো অনেকেই জানি না কিভাবে লাইভে আসা যায়, সবাই হয়তো বুঝি না। যারা না বুঝি তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি মোহাম্মদ কবির হোসেন, সৌদি আরব থেকে। প্রথমে আপনি আপনার ফেসবুক ওপেন করুন। ফেসবুক ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রোফাইল পিকচারের নিচে লেখা আছে যে লাইভ, তারপরে তিনটা অপশন আছে, লাইভ, ফটোস, চেক ইন। আপনি এখানে লাইভ অপশনও ক্লিক করতে পারেন। আবার আপনি মনে করেন হোয়াটস অন your mind, এখানে ক্লিক করে আপনি কিছু স্ট্যাটাস লেখার উদ্দেশ্যে এখানে ক্লিক করবেন। এখানে লেখা আছে photos, video, go live. Go লাইভে ক্লিক করুন। এখানে আপনি গো লাইভে ক্লিক করার পরে, দুঃখিত আমার এটা মানে নেটের ডিস্টার্ব দিতেছে, এই কারণে। আপনারা যখনই এই গো লাইভে ক্লিক করবেন, এখানে আপনার নিচে লেখা আসবে, কানেক্ট হওয়ার পরে নিচে লেখা আসবে গো লাইভ। এখানে ওকে লেখা যেভাবে কালারিং দেখাচ্ছে এরকমই আপনার লেখা দেখাবে যে গো লাইভ। তখন আপনি গো লাইভে ক্লিক করবেন, আর তখন থেকে মানে আপনার ভিডিও চলতে থাকবে। আর নিচে আপনার যারা ভিডিও আপনার দেখছে বা কমেন্ট করছে আপনি নিচে দেখতে পাবেন।
এইভাবেই লাইভ এখন সবাই লাইভে আসতেছেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, কেউ কোনো খারাপ মনে করবেন না। অনেকেই হয়তো জানে না, এই কারণে আমি এই ভিডিওটা সবার উদ্দেশ্যেই বানিয়েছি। যদি ভালো লাগে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।